আপনি কি প্রায়ই হাড়ের ব্যথা, দুর্বলতা আর মানসিক অবসাদে ভোগেন? কারণ হতে পারে ভিটামিন ডি এর ঘাটতি। জেনে নিন D-Rise চল্লিশ হাজার কিভাবে ফিরিয়ে দিতে পারে আপনার হারানো শক্তি ও সুস্থতা। আপনি কি জানেন আমাদের শরীরের হাড়, দাঁত, এমনকি মেজাজের উপরেও ভিটামিন ডি এর বিশাল প্রভাব রয়েছে? আর এই ভিটামিন ডি এর ঘাটতি হলে হতে পারে ভয়ঙ্কর সব রোগ। আজকের ভিডিওতে আমরা জানব D-Rise চল্লিশ হাজার কি, এটি কিভাবে কাজ করে, কিভাবে সেবন করতে হয় এবং ভিটামিন ডি এর ঘাটতি হলে আমাদের শরীরে ঠিক কি কি হয়। D-Rise চল্লিশ হাজার একটি শক্তিশালী ভিটামিন ডি থ্রি সাপ্লিমেন্ট। প্রতিটি ক্যাপসুলে থাকে চল্লিশ হাজার আইইউ ভিটামিন ডি থ্রি। এটি হাড় ও দাঁতের গঠন মজবুত করে, ক্যালসিয়ামের শোষণ বাড়াতে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে ব্যবহৃত হয়। ডি রাইজের উপকারিতা: হাড় ও দাঁতের গঠন মজবুত করে, রিকেটস অর্থাৎ বাচ্চাদের হাড় বাঁকা হয়ে যাওয়া প্রতিরোধ করে, অস্টিওপোরোসিস বা হাড় ভেঙে যাওয়া কমায়, ইমিউন সিস্টেম শক্তিশালী করে, ডিপ্রেশন, মুড সুইং ইত্যাদির বিরুদ্ধে কাজ করে, প্রেগনেন্সির সময় শিশু ও মায়ের হাড়ের স্বাস্থ্যে সহায়ক, কোভিড পরবর্তী দুর্বলতা কাটাতে সাহায্য করে। ভিটামিন ডি এর অভাবে কি কি রোগ হতে পারে? হাড় দুর্বল হয়ে যাওয়া, সহজে ক্লান্তি বা শরীর ব্যথা, দাঁত ও চুল পড়া, ইমিউনিটি কমে যাওয়া, শিশুদের ক্ষেত্রে রিকেটস, মানসিক অবসাদ বা মেজাজ খারাপ থাকা, ইনফার্টিলিটি বা সন্তান ধারণে সমস্যা। ডোজ ও ব্যবহারের নিয়ম: সাধারণত সপ্তাহে একবার একটি ক্যাপসুল, মোট ছয় থেকে আট সপ্তাহ। খাওয়ার পর ভরা পেটে খাওয়া উত্তম। চিকিৎসকের পরামর্শ ছাড়া সেবন না করাই ভালো। অতিরিক্ত ডোজ হলে হাইপার ক্যালসেমিয়া হতে পারে, অর্থাৎ রক্তে ক্যালসিয়াম বেড়ে যাওয়া। পার্শ্ব প্রতিক্রিয়া: মাথা ঘোরা, বমি ভাব, পেট ব্যথা। অতিরিক্ত ডোজে কিডনিতে সমস্যা হতে পারে। দাম ও কোথায় পাওয়া যায়? D-Rise চল্লিশ হাজার capsule প্রতি স্ট্রিপের দাম প্রায় নব্বই থেকে একশো বিশ টাকা। বাংলাদেশের যে কোনো ফার্মেসিতে পাওয়া যায়। বিশেষ পরামর্শ: প্রতিদিন অন্তত পনেরো থেকে বিশ মিনিট রোদে থাকা উচিত। দুধ, ডিম, মাছ, মাশরুম প্রভৃতি খাবার ভিটামিন ডি এর উৎস। নিয়মিত হাঁটাচলা ও ব্যায়াম করুন। আশা করি ভিডিওটি থেকে আপনি উপকৃত হয়েছেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করুন। আর এমন স্বাস্থ্য সম্পর্কিত ভিডিও পেতে আমাদের হেলথ রিলেটেড সলিউশন চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার যদি D-Rise চল্লিশ হাজার নিয়ে কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্টে জানাতে পারেন। নতুন নতুন ঔষধের তথ্য পেতে পাশে থাকুন।